হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ইবতেদায়ী শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা এতদিন অনেক অবহেলিত ছিলেন, যদিও প্রাথমিক পর্যায়ে পাঠদান করতেন প্রাইমারি শিক্ষকের মতো, কিন্তু সে ধরনের সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত ছিলেন। ইবতেদায়ি শিক্ষকদের জন্য সুখবর, ফাইলে স্বাক্ষর করে গেলেন ওয়াহিদউদ্দিন, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যিনি পদত্যাগ করতেছেন। বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিও ভুক্তির প্রস্তাবে ফাইলের শেষ দিন বুধবার স্বাক্ষর করে গেছেন। এতে ভাগ্য খুলছে প্রথম ধাপে 1519 ইবতেদায়ী মাদ্রাসার 6000 বেশি শিক্ষকের। ফলে খুব দ্রুত সময়ের মধ্যে তারা এমপিওভুক্ত হচ্ছেন। তাদের এমপিওভুক্তির প্রস্তাবে ফাইলের শেষ দিন বুধবার স্বাক্ষর করে গেছেন, শিক্ষা মন্ত্রণালয় সূত্রে তা জানিয়েছেন। বুধবার বিদায়ী বক্তব্যে উপদেষ্টার ইঙ্গিত দিয়ে গেছেন, তিনি বলেছেন, একই কারিকুলামে পড়াশোনা করে সরকারি প্রাথমিক শিক্ষকদের সঙ্গে ইবতেদায়ি শিক্ষকদের চরম বৈষম্য ছিল, সেই বৈষম্য নিরসনে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা আছে, এর মধ্যে অনেকগুলো অনানুষ্ঠানিক, কিন্তু অনেক প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন আছে। সরকারি প্রাথমিক স্কুলের মতো তারা বাংলা, ইংরেজি, গণিত পড়াচ্ছে। অবকাঠামো শিক্ষক থাকার পরেও তাদের এমপিওভুক্ত করা হয়নি। তাদেরকে এমপিওভুক্ত করা সম্ভব, সেই কাজ আমি করে দিয়েছি। এভাবে তিনি আরো গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য পেশ করেন, যা সম্পূর্ণই ছিল ইবতেদায়ি শিক্ষকদের অধীনে। তিনি 1519টি মাদ্রাসাকে এমপিও করার ফাইল প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন। বিদায়ী শিক্ষা উপদেষ্টা সেই ফাইল এখন প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে, তার সম্মতি মিললে মে মাসের মধ্যে শিক্ষকরা বেতন ভাতা পেতে পারেন। এদিকে আজ বঙ্গভবন নতুন শিক্ষা উপদেষ্টার শপথ অনুষ্ঠানে এই শিক্ষকদের এমপিওভুক্তির বিষয়টি অর্থ বিভাগের সচিবকে অবহিত করেন। তো আপনারা পড়ে নেবেন। আসলে সবগুলো এই শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন তিনি আসলে ইবতেদায়ী এবং এমপিওভুক্ত শিক্ষকদের ব্যাপারে মোটামুটি অনেক ভালো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। এখন শুধু দেখার বিষয় যে এই কার্যক্রম কখন থেকে কার্যকর হবে, সেটি হচ্ছে মূল বিষয়। সেটির জন্য আমরা এবং শিক্ষকরা সকলেই ওয়েট করতেছেন। দেখা যাক, আশা করা যাচ্ছে এবার কিছুটা হলেও শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আসবে, বিশেষ করে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং এর পাশাপাশি ইবতেদায়ি শিক্ষা প্রতিষ্ঠানে কিছুটা হলেও পরিবর্তন আসবে বলে জানা গেছে। তো সকলের জন্য শুভকামনা। যারা ইবতেদায়ি শিক্ষক রয়েছেন আপনারা আশা রাখতে পারেন খুব শীঘ্রই আপনাদের এই কার্যক্রম শুরু হবে বলে জানা গেছে। তো এই ধরনের তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।